সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়।
জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
বর্তমানে সবচেয়ে বেশি আলোচিত শব্দ ফ্যাসিস্ট। সকল ফ্যাসিস্টদের ক্ষমতায় আসার ইতিহাস, শাসন ব্যবস্থা, পরিণতি একই রকম। ফ্যাসিস্টরা সংসদীয় গণতন্ত্রের বিরোধী। মুসোলিনি, হিটলার, শেখ মুজিব, শেখ হাসিনা সবাই ক্ষমতায় এসেছে নির্বাচনী ব্যবস্থার মধ্য দিয়ে। ফ্যাসিস্টরা চায় রাষ্ট্র ক্ষমতার একচ্ছত্র আধিপত্য। ফ্যাসিস্ট দলগুলো সবসময় এক ব্যক্তির সর্বময় কর্তৃত্বে বিশ্বাসী। ফ্যাসিস্টরা সবসময় তাদের সমালোচনার জবাব দেয় শক্তি প্রয়োগের মাধ্যমে। মানবাধিকার হরণ, সেনাবাহিনীকে অহেতুক সুবিধা দেয়া, গণমাধ্যমের নিয়ন্ত্রণ, কর্পোরেট ব্যবসায়িক স্বার্থ, প্রতারণাপূর্ব নির্বাচন ফ্যাসিবাদের বৈশিষ্ট্য।
1922 সালের 30 অক্টোবর মুসোলিনির ন্যাশনাল ফ্যাসিস্ট পার্টি ও ব্ল্যাক শার্ট বাহিনীর 50,000-এরও বেশি সদস্য ইতালির রাজধানী রোম দখল করে। এর পরের দিন 31শে অক্টোবর পার্টির প্রধান হিসেবে মুসোলিনি ইতালির প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করে। 1924 সালে ব্যাপক সহিংসতা ও জালিয়াতিপূর্ণ নির্বাচনের মাধ্যমে মুসোলিনি ও তার জোট ন্যাশনাল লিস্ট 64.94% ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। 535টি আসনের মধ্যে 374টি আসন লাভ করে। এর পরের 2 বছরের মধ্যে সে ইতালির সংবিধান বাতিল করে, তার দেশের নির্বাচনী ব্যবস্থা বাতিল করে, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে মুসোলিনি। তার ক্ষমতা কুক্ষিগত রাখতে চালিয়ে যায় গুম, হত্যা, অপহরণ। কথা বলার স্বাধীনতা, রাজনীতি করার স্বাধীনতা উধাও হয়ে যায়।
সহিংসতা এবং ভোট জালিয়াতির মাধ্যমে 1973-এর নির্বাচনে আওয়ামী লীগ 300 আসনের মধ্যে 293টি আসন পেয়ে একদলীয় শাসনের পথে এক ধাপ এগিয়ে যায়। 24শে ফেব্রুয়ারি 1975 সালে শেখ মুজিব সংবিধান সংশোধন করে বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ তথা বাকশাল প্রতিষ্ঠা করে এবং অন্যান্য রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করে। রাষ্ট্রপতি পদে শেখ মুজিব সারা জীবন থাকবে এবং এই পদে কোনো নির্বাচন হবে না। বাকশাল গঠিত হবার পরে সংবাদপত্র অধ্যাদেশ 1975 দ্বারা মাত্র 4টি সংবাদপত্র ব্যতীত বাকি সকল সংবাদপত্র নিষিদ্ধ করে শেখ মুজিব।
১৪ জুলাই ১৯৩৩ সাল হিটলার তার নাজি পার্টিকে জার্মানির একমাত্র রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করে। নতুন কোনো রাজনৈতিক দল গঠনের ওপর নিষেধাজ্ঞা আরোপ করে এই সময়। কনসেন্ট্রেশন ক্যাম্পে হাজার হাজার বিরোধী দলের নেতাকে বন্দী করা হয়। হিটলারের বিশেষ পুলিশ বাহিনীকে ব্যাপক ক্ষমতা দেয়া হয়। এর মাধ্যমে হাজার হাজার বিরোধী দলের সদস্যদের হত্যা, অপহরণ, কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রেখে নির্যাতন করা হয়।
তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে যখন দেশে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনী ব্যবস্থা গড়ে উঠেছিল, তখন এই ব্যবস্থা ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে নীল নকশা নেয় খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা। ২০০৮ সালের ২৯শে ডিসেম্বর বিতর্কিত নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতায় আসে। এই নির্বাচনে ভোট প্রদানের হার ছিল ৮৭.১৩%। বাংলাদেশে যে কয়টি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়, সে কয়টি নির্বাচনে ভোট প্রদানের হার ছিল সর্বোচ্চ ৭৫%। এই নির্বাচনে শেখ হাসিনা ৩০০ আসনের ভেতর পায় ২৬৩টি আসন। মূলত পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে দেশের গ্রহণযোগ্য নির্বাচনী সরকার ব্যবস্থা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বিলুপ্ত করে বহুদলীয় নির্বাচন ব্যবস্থাকে প্রশ্নের সম্মুখীন করে তোলে।
ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে শুধু সাংবাদিক নয়, সাধারণ নাগরিকদের মাসের পর মাস জেলে আটকে রাখা হয়। ২০২১ সালের ২৫শে ফেব্রুয়ারি এই আইনের আওতায় গ্রেফতার করা হয় লেখক মুশতাক আহমেদকে। দীর্ঘ কারাবাস ও নির্যাতনে জেলেই মৃত্যু হয় লেখক মুশতাক আহমেদের।
আমার দেশ পত্রিকা বন্ধ করে দেয়া হয় এবং তার সম্পাদক মাহমুদুর রহমানকে জেলে নিয়ে দীর্ঘদিন ধরে চালানো হয় অকথ্য নির্যাতন। দিগন্ত টিভি, ইসলামিক টিভিকে নিষিদ্ধ করা হয় ২০১৩ সালের মে মাসে।
ইতালিতে ১৯২৪ সালের বিতর্কিত ভোটে তৃতীয় স্থান অধিকারকারী দল ছিল ইউনিটারি সোশিয়ালিস্ট পার্টি। এ দলের নেতা ছিলেন গিয়াকোমো ম্যাটিওত্তি। তাকে অপহরণ করে হত্যা করে মুসোলিনি। তার অপরাধ ছিল ১৯২৪ সালের জালিয়াতিপূর্ণ নির্বাচনের কঠোর সমালোচনা করা। বিরোধী দলের মত ও পথকে দমনের জন্য প্রচলিত পুলিশ ও সামরিক বাহিনীর সদস্য থাকা সত্ত্বেও OVRA, Organisation for Vigilant Repression of Antifascism গঠন করে। এই ওভরা দিয়ে বিরোধী দলের মতের লোকেরা গুপ্ত হত্যার শিকার হতো। হাজার হাজার বিরোধী রাজনৈতিক নেতাকে জেলে আটকে রাখা হয় অথবা প্রত্যন্ত দ্বীপে নির্বাসনে পাঠানো হয়। মুসোলিনি এতই কর্তৃত্ব পরায়ণ ছিলেন যে জনগণের খাবারের তালিকাও নির্ধারণ করতে চাইতেন।
মুসোলিনির মতো ফ্যাসিস্ট শেখ হাসিনাও বাংলাদেশের মানুষকে কখনো তেল ছাড়া, পেঁয়াজ ছাড়া, বেগুনের বদলে কুমড়ো দিয়ে বেগুনি রান্না করতে বলতেন। ডিমের দাম অস্বাভাবিক বৃদ্ধির কারণে ডিম সিদ্ধ করে ফ্রিজে রাখতে বলে জনগণের সাথে উপহাস করতেন।
ঠিক একইভাবে হিটলারের বিশেষ পুলিশ বাহিনীকে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়। এর মাধ্যমে হাজার হাজার বিরোধী দলের সদস্যদের হত্যা, অপহরণ, কনসেন্ট্রেশন ক্যাম্পে আটকে রেখে নির্যাতন করা হয়। হিটলারের প্রোপাগান্ডা মন্ত্রী জোসেফ গোয়েবলস অসত্য তথ্য ছড়াত পত্রিকা ও রেডিওর মাধ্যমে। তার তত্ত্ব ছিল, একটা মিথ্যা ১০০ বার বললে এটা সত্য হিসেবে গণ্য হতো। এই তত্ত্ব প্রতিষ্ঠিত করতে গোয়েবলসের দক্ষতা ছিল অসাধারণ, ঠিক যেমনটি ছিল ফ্যাসিস্ট তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু, হাসান মাহমুদ ও মুহাম্মদ এ আরাফাতের।
শেখ হাসিনা বিরোধী দলের নেতা ইলিয়াস আলী সহ প্রায় কয়েক হাজার নেতাকর্মীকে গুমখুম করেছেন। তাদের পরিবারের সদস্যরা আজও জানে না তারা জীবিত না মৃত। হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্প ও শেখ হাসিনার আয়নাঘর ছিল একই মুদ্রার দুটি ভিন্ন দিক। আয়নাঘর তৈরি করে গোপন টর্চার সেল থেকে ফিরে আসা ছিল মানুষের জীবনে পরম সৌভাগ্যের বিষয়। পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সরকার তার এক নায়ক ফ্যাসিস্ট শক্তির পরিপূর্ণতা প্রকাশ করে। বাংলাদেশ থেকে পাচার করা হয় $17 বিলিয়ন, যার উল্লেখযোগ্য অংশ শেখ পরিবারের সদস্যরা ও আওয়ামী লীগের নেতারা প্রত্যক্ষভাবে জড়িত। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ থেকে অর্থ পাচার করে মার্কিন যুক্তরাষ্ট্রে বিলাসবহুল জীবনযাপন করছে।
স্বৈরশাসক চসেস্কু ক্ষমতায় ছিল ১৯৭৪ থেকে ১৯৮৯ সাল পর্যন্ত। দেশে কমিউনিস্ট শাসন ব্যবস্থার সংবিধানে বহুদলীয় গণতন্ত্রের কোনো সুযোগ ছিল না। নিকোলাস চসেস্কু রোমানিয়ায় গঠন করে কুখ্যাত দ্য সিকিউরেট নামে গোপন পুলিশ বাহিনী। এ বাহিনী বিরোধী মত ও পথের মানুষের ওপর কঠোর নজরদারি করত। মানবাধিকার লঙ্ঘনের জন্য তাদের কুখ্যাতি ছিল।
হিটলার, মুসোলিনি, চসেস্কুর মতো মুজিব 1972 সালে জাতীয় রক্ষী বাহিনী নামক একটা আধা সামরিক বাহিনী প্রতিষ্ঠা করে। এই বাহিনীর সদস্যদের বিরুদ্ধে যে কোনো আইনি প্রক্রিয়া বা মামলা থেকে সুরক্ষা প্রদান করা হয়। 1974 সালে জাসদের সমাবেশে রক্ষী বাহিনীর গুলিতে 50-এরও অধিক মানুষ নিহত হয়।
১৯৭৪ সালের ২৮শে ডিসেম্বর রক্ষী বাহিনীর হেফাজতে সর্বহারা পার্টির নেতা সিরাজ শিকদারকে হত্যা করা হয়। জাসদের সাথে সম্পৃক্ততার সন্দেহে হাজার হাজার যুবককে রক্ষী বাহিনী হত্যা করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ১৯৭৩ থেকে ১৯৭৪ সাল পর্যন্ত ২,০০০ রাজনৈতিক কারাবাসের তথ্য জানিয়েছে।
স্বজনপ্রীতির বিস্তর অভিযোগ রয়েছে শেখ মুজিবের বিরুদ্ধে। মুজিব তার শ্যালককে পানি সম্পদ মন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিল। তার নিকটজন ও আত্মীয় বড় হলে সরকারি পদগুলো ছিল সহজলভ্য।
শেখ মুজিবের হস্তক্ষেপে টঙ্গীর আওয়ামী লীগ নেতা মোজাম্মেল মুক্তি লাভ করে, যার বিরুদ্ধে একজন নববধূকে অপহরণ, ধর্ষণ এবং হত্যার প্রমাণিত অভিযোগ ছিল। শেখ মুজিবের আমলে সীমাহীন দুর্নীতিতে ১৯৭৪ সালে দেশে দুর্ভিক্ষ হয়। এই দুর্ভিক্ষে মৃত্যুবরণ করে সরকারি হিসাবে ২৭,০০০ এবং বেসরকারি হিসাবে প্রায় ১৫ লক্ষ মানুষ।
এই দুর্ভিক্ষে যখন লাখ লাখ মানুষ অনাহারে মৃত্যুবরণ করছে, তখন শেখ মুজিবের ছেলে শেখ কামাল ও শেখ জামালের বিয়ে হয়েছে সোনার মুকুট মাথায় দিয়ে। শেখ মুজিবের মৃত্যুর দিন ঢাকার রাস্তায় আনন্দে মিষ্টি বিতরণ হয়েছিল।
আব্দুল মালেক উকিল, তৎকালীন আওয়ামী লীগের স্পিকার, ১৯৭৫ সালের সেপ্টেম্বর মাসে লন্ডনে এক অনুষ্ঠানে বলেন, ফেরাউনের পতন হয়েছে, স্বৈর শাসকের হাত থেকে দেশ মুক্তি পেয়েছে। এত অত্যাচারের পরও মুক্তিকামী মানুষ তার মুক্তির জন্য থেমে থাকেনি, বেরিয়েছে রাস্তায়, পতন ঘটেছে ফ্যাসিস্টদের।
মুসোলিনির শাসনের পতনের পরে তিনি পালিয়ে যাবার চেষ্টা করলে তাকে গ্রেফতার করা হয়। ১৯৪৫ সালের ২৮শে এপ্রিল গুলি করে হত্যা করা হয় মুসোলিনি এবং তার পরিবারকে। হত্যার পর মৃতদেহগুলোকে উল্টিয়ে ঝুলিয়ে রাখা হয়। মুসোলিনির রাজনৈতিক দলকে ইতালিতে নিষিদ্ধ করা হয়।
যখন মুজিবকে ক্ষমতা থেকে সরানোর আর কোনো গণতান্ত্রিক পথ ছিল না, তখন দেশপ্রেমিক সেনা কর্মকর্তারা শেখ মুজিবকে সপরিবারে হত্যা করে ১৯৭৫ সালের ১৫ই আগস্টে।
১৯৮৯ সালের ১৭ই ডিসেম্বর চসেস্কুর বিরুদ্ধে গণ আন্দোলন শুরু হলে সামরিক বাহিনী গুলি করে ১,০০০-এরও অধিক মানুষকে হত্যা করে। ২২শে ডিসেম্বর সেনাবাহিনী বিক্ষুব্ধ জনতার সাথে একাত্মতা পোষণ করলে চসেস্কুর শাসনের পতন হয়। ২৫শে ডিসেম্বর ১৯৮৯ সাল একটি বিশেষ সামরিক ট্রাইব্যুনালে দ্রুত বিচারের মাধ্যমে দোষী সাব্যস্ত করা হয় নিকোলাস চসেস্কুকে। চসেস্কু ও তার স্ত্রীকে একটি ফায়ারিং স্কোয়াডে টেলিভিশনে লাইভ সম্প্রচার করে গুলি করে হত্যা করা হয়।
জুলাই ২০২৪ গণবিপ্লবে ১৫০০-এরও বেশি মানুষকে শেখ হাসিনা হত্যা করে, যার মধ্যে অধিকাংশই হল কিশোর, যুবক এবং শিশু। আহত হয় ২০,০০০-এরও অধিক মানুষ। কয়েক হাজার মানুষ এখনো জিন্দা লাশ হয়ে বেঁচে আছে বিছানায়। স্বাধীন বাংলাদেশে নিজ দেশের মানুষের উপর এই নিষ্ঠুরতা, বর্বরতার নজির আর কখনো হয়নি।
৫ই আগস্ট শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা বাংলাদেশ থেকে পলায়ন করে। পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা কোনো দেশে আশ্রয় না পেয়ে এখন ভারতে অবস্থান করছে। আর পতিত ফ্যাসিস্টের নেতাকর্মীরা পালিয়েছে দুনিয়ার নানা দেশে, যার অধিকাংশ এর অবস্থান ভারতে।
যুগে যুগে যত ফ্যাসিস্ট ছিল তাদের উত্থানের ধরন ছিল একই রকম, তাদের অত্যাচারের ধরনও ছিল একই রকমের। কিন্তু ইতিহাসের শিক্ষা হলো, ইতিহাস থেকে কেউই শিক্ষা নেয় না। মুসোলিনি, হিটলার, চৌশেস্কুর মতো এদেশের মানুষ শেখ হাসিনার বিচারের মাধ্যমে হাজার হাজার মানুষের আর্তনাদের বিচারের অপেক্ষায় আছে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ।